কিরে মা, হঠাৎ না জানায় এসে পড়লি, কোনো সমস্যা?
কি আর জিগামু, কোন ভাতে মরা পোলা লাগে বিয়া দিছিল কি লেগা?
সুলতানা, জামাইয়ের সামনে রেখে তুই এসব কি কইতেছস?
আব্বা, ও ঠিকই বলছে। আসলে ঢাকাতে আমার যে রোজগার, ওই রোজগারে একটা সংসার চলতে পারে না।
বিয়ার আগে তো বড় মুখ নিয়ে কইছিলা বড় একটা চাকরি করো, আগে জানলে তো তোমার সাথে বিয়েই দিতাম না।
আপনাদের মতো পুরুষদের মারাই উচিত।
আমার একটা মাত্র মেয়ে, অনেক আদরের, পরে আমি তোমার হাতে সইপা দিলাম, তুমি এর সুখে শান্তিতে রাখো।
সুলতানা, আমার বন্ধুর এই দুনিয়াতে আপন বলতে কেউ নাই, আজ থেকে ওর সব দায়িত্ব তোর।
মনির, আমরা তো জামাইরে চিনি না জানি না, ভালো করে খোঁজ খবর নিলাম না। তুমি একমাত্র ভরসা, তোমার জন্যই আমি মেয়েরে বিয়া দিলাম।
চাচা, আপনি কোনো চিন্তা করেন না, আর আমার বন্ধু ফ্যাশন ডিজাইনার, ও ঢাকাতে চাকরি করে, আর সুলতানার অনেক সুখে রাখবো।
এই যে দুলাভাই, আমার বান্ধবী যদি কষ্ট পায় তোমার খবর আছে।
তো একা আসি নাই, সাথে বউ নিয়ে আসছি। কই আসো।
আপনি বিয়ে করে ফেলছেন, খুব ভালো করছেন। ভাবি কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাবি, আমার বিয়েতে তো আপনারা গেলেন না।
আসলে আপনার ভাইয়ের ছুটি ছিল না তো, তাই যেতে পারিনি।
সুলতানা, এ হচ্ছে ভাবি, আমরা তাদের ফ্ল্যাটে সাবলেট থাকি।
সাবলেটে থাকেন মানে?
সাবলেটে থাকি মানে এইখানে একটা রুমে ভাড়া নিয়ে থাকি।
আরে ভাবি, দুজন মিলেমিশে থাকবো, কোনো সমস্যা হবে না।
জি ভাবি।
এই রুমে আমরা থাকবো?
হ, রুমটা সুন্দর না?
সুন্দর। রুমের ফার্নিচার আর জিনিসপত্র কই?
কে না হয় নাই, হয়ে যাবে ইনশাল্লাহ।
তারা ফ্ল্যাট বাসা থাকে, ভাবছি কত কিছু আছে।
চিন্তা করো না, তোমার যা যা লাগবে সবাই না দেব।
কত বেতন পান মাসে?
বেতন বিশ হাজার টাকা।
আর বাড়ি ভাড়া কত?
আট হাজার, সব মিলে দশ হাজার পড়বো।
আর বাকি দশ হাজার টাকা তুমি কেমনে চালাইবা? আমার জামা কাপড় বাজার ঘাট কেমনে করবা?
আরে চিন্তা করো না, আল্লাহ রহম করলে সব হয়ে যাবে।
আমি কেমন ফ্যামিলি মেয়ে আপনি জানেন না?
জানি। দেখো, আমার চাকরিটা তো নতুন, ভালো কিছু করতে পারলে প্রমোশন হয়ে যাবে, তখন স্যালারিও অনেক বেশি পাবো।
প্রমোশন হোক বা না হোক, আমি এত কষ্ট করে চলতে পারবো না।
সুলতানা, আসতে বল, ওনারা শুনলে কি বলবো?
শুনলে শোনো, ঘরে খাট নাই, ফার্নিচার নাই, ফ্লোরে থাকতে পারবো না। কালকের মধ্যে যদি খাট ফার্নিচার না আনছো, আমি কালকে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু একটা ব্যবস্থা করে খাট ফার্নিচার নিয়ে আসি।
কি ব্যবস্থা করবা তুমি? কি ব্যবস্থা করবা? কোথায় বিয়ে দিছে যে আব্বা মা আল্লাহ, আমার আর ভাল লাগতেছে না। এগুলো কি? এগুলো কোনো ঘর? তুমি আমারে অন্য জায়গায় লয়ে যাও। বিয়ের আগে তো ঠিকই কইতাছেন, এই রাত রাত।
আবিদ ভাই বিয়ে করে নতুন বউ নিয়ে এসেছে।
বিয়ে করে আসতে না আসতে ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে।
আমিও তো সেটাই চিন্তা করতেছি।
এদেরকে সাবলেট ভাড়া দেওয়া যাবে কিনা সন্দেহ আছে।
চুপ করো, সব পরে হবে, চলো।
স্যার, এখন তো পরিবার হয়েছে, স্যালারিটা যদি একটু বাড়াইতেন।
স্যালারি বাড়াতে আমার কোনো সমস্যা নেই, পারফরমেন্স বাড়াও, টাকা দিতে আমার কোনো সমস্যা হবে না।
না থাক মামা, যাবো না।
শিরিন, এই পোলারে বিয়া করে জীবনে মস্ত বড় ভুল করছি। সকালাত পূরণ করতে পারবো বলে আমার মনে হয় না। যে টাকা বেতন পায় নুন আনতে পান্তা ফুরায় না। আচ্ছা শিরিন, আমি তোর পরে কথা বলবো।
তো অফিস শেষে একটু হাইটে আসছি তো, এই জন্য একটু দেরি হয়ে গেল।
আপনার হাইট আসতে বলছে কে?
এই দেখো তোমার লাইগা পুরি নিয়ে এসেছি, পুরি খাও।
পুরি? আমি পুরি খাই না।
আচ্ছা একটু খাও, কিচ্ছুই না।
কইছি না আমি পুরি খাই না, বিরিয়ানি নিয়ে আসতা তাও তো আনবা না।
আসলে মাসের শেষ তো, তাই পুরি আনছি, স্যালারি হইলে আনবো। আচ্ছা এই বাজার আনছি, একটু গিয়ে রান্না করো।
আমি এত রাতে রান্না করতে পারুম না,
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বিশ্রাম নাও, আমি রান্না করতেছি।
এভাবে আমি সংসার করতে পারুম না।
আরে চিন্তা করো না, স্যার বলছে আমি যদি আমার পারফরমেন্স ভালো করি তাহলে আমার স্যালারিও বাড়াই দিব।
পারফরমেন্স? তোমার আবার পারফরমেন্স?
তুমি দেখো আমাদের এই দুর্দিন বেশি দিন থাকবো না।
আর এক দুই মাস দেখুন, এর মধ্যে যদি পরিবর্তন না হয় আমি বাড়ি চলে যাব।
ভাবি কোথায়?
সুলতানার শরীরটা ভালো না।
কই, উনি তো আমাকে কিছু বলে নাই।
আসলে গ্রাম সাইডে ঢাকা আসছে তো, তাই মন ভালো না।
ঠিকই বলছেন, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
ভাবি তাহলে আমি একটু রান্না করি।
কি রান্না করবেন?
এই যে ভাবি পেঁপে।
দেন আমি রান্না করে দিই।
না ভাবি থাক, আমি রান্না করতে পারি, বেচারা থাকতে থাকতে সব শিখে গেছে।
সুলতানা বল।
মা, তোমরা এমন অসহায় পড়া লাগে আমার বিয়া দিছো, আমার জীবনটা কেন নষ্ট করলা?
কিন্তু জামাই দেখে তো ভালোই মনে হয়েছিল।
কি এর ভালা, রাত বাজে বারোটা, এখনো খাই নাই।
এখনো খাস নাই? খাস নাই কেন মা?
তমগো জামাই একটু আগে বাজার নিয়ে আসছে।
এই দা আমার কাছে দাও। মারে দেখ, একটু কষ্ট কর, কষ্ট করলে পরে দেখবি অবশ্যই সুখ আসবো।
না, আমি খরাইটা জামাই লাগে সংসার করতে পারুম না।
দেখ মা, এমন করিস না, একটু বোঝার চেষ্টা কর।
তোমরা যদি বেশি কথা কইছো, আমার এই দুই চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাবো।
রান্না করে নিয়ে আসছে,
কি রান্না করছো?
পেঁপে রান্না করছি।
এই তুমি কি পেঁপে ছাড়া অন্য কিছু বাজারে দেখো না?
আসলে সব সবজির দাম তো একটু বেশি, টাকাই কুলায় না।
তোমার যদি এতই অভাব তাহলে বিয়া করছো কেন?
হ্যাঁ এখন একটু খাও, কালকে মাছ গোশত নিয়ে আসবো।
প্রতিদিন পেঁপে, আমি আর এই পেঁপে দেখাইতে পারুম না।
প্লিজ খাও, না হলে তো তুমি অসুস্থ হয়ে পড়বা।
তোমার লাগে যেদিন আমার বিয়ে হয়েছে সেদিন থেকে আমার জীবনটা অসুস্থ হয়ে গেছে। একটা মাইয়া কত স্বপ্ন নিয়ে সংসার করতে আসে জানো?
জানি, তুমি দেখো আমি তোমার সব স্বপ্ন পূরণ করব।
কবে পূরণ করবা? বুড়া হইলে? আজ পর্যন্ত কি একটা গয়না কিনে দিতে পারছো? না ভালো একটা শাড়ি কিনা দিতে পারছো? না ভালো কিছু খাইতে পারছো?
পারি না আমি জানি। তুমি দেখো আমার স্যালারি বাড়লে আমি তোমার সব কিছু কিনা দিব।
অনেক দেখছি, আর না, আমি কালকে বাড়ি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাড়ি থেকে কয়েকদিন ঘুরে আসো।
আমি তোমার ডিভোর্স দিয়া দিব।
ডিভোর্স দিও না, আমার একটা সুযোগ দাও। আমার অর্থনৈতিক পরিবর্তন হইলে আবার চলে আসো।
তুমি কোনোদিনও পরিবর্তন হইতে পারবা না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে কইতে পারি।
ঠিক আছে, স্যালারিটা যদি একটু বাড়াইতেন।
বলছি তো, ভালো কিছু করো, টাকা নিয়ে যাও। তোমার টাকা তুমি নিবে, এতে তো আমার কোনো সমস্যা নেই।
স্যার আমার সংসারটা মনে হয় ভেঙে যাবে।
সরি আবি, আমি কিছুই করতে পারবো না।
তোমাকে আমি ডিভোর্স দিছি, এ নাও ডিভোর্স লেটার।
আর কয়টা দিন পরে দিলে হইতো না? আমি আজকেই স্যাররে বলছি আমার বেতন বাড়ানোর জন্য।
না, আমার হাতে এত সময় নেই।
এই চলো না ছাদে গিয়ে একটু বসি।
না, আমি আজকে চলে যাব।
আজকেই চলে যাবো? আর একটা দিন থাকবো, কালকে যাই।
না, তোমার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, এক ছাদের নিচে আর এক মুহূর্ত থাকতে চাই না।
তুমি ডিভোর্স দিছো, আমি তো এখনো সম্মতি দেই নাই।
সম্মতি দিবা?
আমি তো এখনই তোমার দেনমোহরের টাকা দিতে পারবো না।
দেনমোহরের টাকা তোমার আমি ভিক্ষা দিলাম।
দাঁড়াও, তোমার আব্বা আম্মাই তোমারে আমার হাতে তুলে দিছিল, এখন তাদের কাছে তোমারে বোঝাই দেওয়ার দায়িত্ব আমার। চলো।
কিরে মা, হঠাৎ না জানায় এসে বললি, কোনো সমস্যা?
কি আর জিগামু, কোন ভাতে মরা পোলা লাগে বিয়া দিছিলে কি লেগা?
সুলতানা, জামাইরে সামনে রেখে তুই এসব কি কইতেছস?
আব্বা ও ঠিকই বলছে, আসলে ঢাকাতে আমার যে রোজগার, ওই রোজগারে একটা সংসার চলতে পারে না।
বিয়ার আগে তো বড় মুখ নিয়ে কইছিলা বড় একটা চাকরি করো, আগে জানলে তো তোমার সাথে বিয়েই দিতাম না।
আপনাদের মতো পুরুষদের মারাই উচিত।
চাইলে মারতেই পারো, আমার কোনো অভিযোগ নেই।
সুলতানা, তুই এসব কি কইতেছস? জামাই, ঘরে চলো।
হ্যাঁ ঘরে যাবো কেন, আমি সবকিছু ছাইরা একেবারে চলে আইছি।
একেবারে চলে এসেছিস মানে?
হ, আমি উনারে ডিভোর্স দিছি।
ডিভোর্স দিছস? তুই এসব কি কইতেছস?
সুলতানার কোনো দোষ নাই, আমার মতো অসহায় জামাইয়ের এইটাই শাস্তি।
খুব ভালো স্বাস্থ্য আছে তাই না?
আব্বা আম্মা, আপনাদের মেয়েকে আপনার কাছে রেখে গেছে। সুলতানার প্রতি আমার কোনো অভিযোগ।
তোমার জন্য একটা সুখবর আছে।
জি স্যার বলেন।
তোমার দেওয়ার ডিজাইনে আমরা এক লক্ষ থ্রি পিসের নতুন অর্ডার পেয়েছি।
আলহামদুলিল্লাহ,
আগামী মাস থেকে তোমার স্যালারি ডাবল, পঞ্চাশ হাজার টাকা করে দিলাম।
Thank you sir.
তুমি খুশি হওনি?
স্যালারি বাড়লে সবাই খুশি হয়, আমিও খুশি হয়েছি।
আপনারা রাজি থাকলে আমি সুলতানের খুব তাড়াতাড়ি বিয়ে করতে চাই।
আলহামদুলিল্লাহ, আমাকে কোনো সমস্যা নাই। সুলতানা, তোর কি মত?
তোমরা সবাই রাজি থাকলে আমার কোনো সমস্যা নেই, আমিও রাজি। কোয়েন অসহায় গরিব ঘরে কারো দেখা বিয়া করে নিতে।
কি কইলি? আমার বন্ধু তগমতে তো ছোট লোক না, বুঝছ না?
তোর বন্ধু ছোট লোক না, ফকিন্নির বাচ্চা খাইতে পায় না, ভাব নাই জমিদারে। এই তো।
কি রে বন্ধু, তুই হঠাৎ গ্রামে এলি কে?
তুই না কালকে বললি সুলতানার বিয়া?
সুলতানার বিয়া, তাহলে তুই আইলি কেন?
এই দেখ, ওর জন্য গয়না কিনে নিয়ে আসছি। দেখ কত সুন্দর গয়না আনছি।
আরে বেটা, রাখ তোর গয়না, যে তোরে সাইরা আরেকজনের বিয়ে করে, তুই তার লাগে গয়না আনছস?
বন্ধু, ওরে বিয়ে করার পর আমি কোনো গয়না কিনে দিতে পারি। এখন আমার এক লাখ টাকা স্যালারি, এত টাকা দিয়ে আমি কি করব?
এত টাকা দিয়ে কি করবি মানে? তোরে বড় লোক মায়া দেখা বিয়ে দিব, তোরা আমি ভালো করে বিয়ে করাবো।
না, আমি আর বিয়ে করতে পারবো না, গয়নাটা দিয়েই চলে যাব।
কে আপনি? আপনাকে তো চিনলাম না। চুপ করে আছেন কেন? কে আপনি? আর আপনি আমার গায়ে হলুদ দিছেন কেন?
আমি বর পক্ষ থেকে আসছি।
কণ্ঠটা তো পরিচিত পরিচিত মনে হইতেছে। কে আপনি সত্যি করে কন তো? আপনি আপনি আমার বিয়াতে কেন আইছেন? ও, আপনার সংসার করতে পারেনি এর লেগে আমার বিয়া ভাঙতে আইছেন?
না না, তুমি আমারে ভুল বুঝো না, তোমার প্রতি আমার কোনো দাবি নাই। আমি শুধু একটু তোমার হলুদ দিয়াই চলে যাব।
আপনার হলুদ দেওয়া লাগবে না, ছেলে পক্ষ দেখলে আমার বিয়া ভেঙে যাবো। যান এখান থেকে আপনি।
আর একটু থাকি, দেখি তোমারে।
না, দেখা লাগবে না, যান।
জইলা পুইরা আঙ্গার হইলাম তোর পীড়িতের তরে।
সুলতানা বিয়ের বরযাত্রী চলে আইছে, আপনারা আইছেন কেন?
বোন, আমি কিচ্ছু চাই না, তুমি শুধু আমার হয়ে একটা কাজ করে দাও।
কি কাজ?
তুমি সুলতানারে আমার হয়ে এই গয়নার বাক্সটা আর এই টাকাটা বিয়ের উপহার হিসাবে দিবা।
আপনার সাথে ওর সারাসারি হয়ে গেছে, তাহলে গয়না আর টাকা কেন দিবেন?
আমি ওরে বিয়া করছিলাম, সময় খারাপ আছিল, কিছু দেওয়ার সাধ্য ছিল না, এখন সাধ্য হইছে, কিন্তু দেওয়ার মানুষ না। তুমি তোমার নাম কইরা ওর এই টাকা আর গয়নাটা দিয়া দিও।
সুলতানারে এত ভালোবাসেন?
না না, সুলতানারে আমি অনেক কষ্ট দিছি, সুলতানারে আমি অনেক কষ্ট দিছি।
তোরে কইছিলাম না একদিন বুঝবি আমার বন্ধু কি জিনিস, আজকে বুঝলি তো।
এগুলো কি রান্না করছো?
কেন, কি হইছে?
খাবার মুখে দিতেই পারতেছি না, তো মাইকে তোরা রান্না শিখে নি?
দেখেন, আমার মারে নিয়ে কিছু কইবেন না।
তাহলে ভালোভাবে রান্না করবি।
হাত পুইরা রান্না করছি, আর আপনি আমার লাগে এমন ব্যবহার করতেছেন।
এই জমিদার নাতনি, তুই ব্যবহারে কি দেখছো? এখন যে আবার রান্না করবি, রান্না শেষ কইরা গরুর জন্য ঘাস কাটবি, গোয়াল ঘর পরিষ্কার করবি, নয়তো পিটাইয়া তোর চামড়া তুলে ফেলবো।
এই যে রান্না করে নিয়ে আসছি,
কি রান্না করছো?
পেঁপে রান্না করছি।
এই, তুমি কি পেঁপে ছাড়া অন্য কিছু বাজারে দেখো না?
প্লিজ খাও, না হলে তো তুমি অসুস্থ হয়ে পড়বা।
তোমার লাগে যেদিন আমার বিয়ে হইছে সেদিন থেকে আমার জীবনটা অসুস্থ হয়ে গেছে।
ও তোমার ক্ষুধা লাগছে? দাঁড়াও আমি এক্ষুনি রান্না করে নিই।
আমি কি মানুষ চিনতে ভুল করছি?
কি রে সুলতানা, তুই এ সময়? আর মামুন ভাই কোথায়?
তোর মামুন ভাই আসে নাই।
মামুন ভাইয়া আসে নাই? আর তুই কান্দাছিস কেন?
তোর মামুন ভাই আমারে তালাক দিছে।
মামুন ভাই তোরে তালাক দিছে? এসব তুই কি কইতাছস?
তোর মামুন ভাই লোকটা ভালা না, সারাদিন এত খাটি এত কাম করি, তারপরে হ্যার মন পাইলাম না।
এই
আ ব্যথা পেতেছে, ছাড়েন।
এই হারামজাদি, তোর কতবার কইছি গরুরে খাওয়ান দিয়া গোয়াল ঘর সাফ করতে?
আমি কি এবারে কামের মেয়া? সারাক্ষণ কাম করবো?
কি কইলি তুই?
আপনি আমার মারছেন, আরেকবার মাইরা দেখেন, আমি আপনার তালাক দিয়ে চলে যাবো।
তুই আমারে তালাক দিবি? তোর মতন বজ্জাত মায়েরে আমি তালাক দিতেছি। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
টাকা পয়সা দেখা তো মামুন ভাইয়ের বিয়ে করছি, হ্যাঁ অনেক টাকা আছে, কিন্তু হ্যাঁ মনুষ্যত্ব নাই।
তোর তো মনুষ্যত্ব দরকার নাই, তোর দরকার টাকা পয়সা আলা জামাই।
আমি অনেক ভুল করছি, আমি আমার আগে জামাইয়ের সাথে অনেক অন্যায় করছি।
তোর বিয়েতে এক লাখ টাকা আর গয়না কে দিছিল তুই জানিস?
কে দিছে? তুই দিছস?
আমি না, তোর আগের জামাই আবিদ ভাই দিছে।
কি কইতাছস? হ্যাঁ আমারে এত টাকা পয়সা গয়না কেমনে দিব? হ্যাঁ তো কম বেতনে চাকরি করতো।
তুই আসার পর আবিদ ভাইয়ের প্রমোশন হয়, বেতন হয় লাখ টাকার।
এত বড় প্রমোশন হইছে, তাইলে তো মনে হয় অনেক বড় ঘরে মায়া বিয়া করে সুখেই আছে।
না, উনি জীবনেও বিয়ে করবো না, সবকিছু সাইরা মনির ভাইয়ের সাথে কৃষি কাজ করে।
কৃষি কাজ করে? আমার হ্যার কাছে নিয়ে চল, আমি হ্যার কাছে মাপ চামু।
আয় আমার লগে, ব্যাগ রাখ।
বন্ধু চল চা খাই আসি, চল।
বন্ধু থাক, আমি যাই,
হারান, আপনার সাথে আমার কথা আছে।
তোমার সাথে আমার কোনো কথা নেই।
হ্যাঁ, তোর লগে আমার বন্ধুর কোনো কথা নেই, কারণ তুই আমার বন্ধুর কলজা পুইরা দিছস।
আমি অনেক অন্যায় করছি, আমার মাফ চাওয়ার সুযোগ দিবেন না?
মাপ চাইবা কেন? তোমার প্রতি আমার তো কোনো অভিযোগ নেই,
কিন্তু আমার অভিযোগ আছে, আপনি এত ভালা কেন? আপনার সাথে এত অন্যায় করছি, আপনি প্রতিবাদ করেন নাই কেন?
কারণ আমি তোমারে ভালোবাসি, আর ভালোবাসার মানুষের লগে আমি রাগ করতে পারি না।
আমি আপনার অনেক কষ্ট দিচ্ছি, যা ক্ষমার অযোগ্য, আপনি আমার মাফ করে দেন।
সি সি, এইসব বইলে আমার লজ্জা দিও না। আমি দোয়া করি তুমি অনেক সুখী হও।
কাউরে কষ্ট দিয়ে সুখী হওয়া যায় না। টাকার ভোগ বিলাসটাই বড় মনে করছিলাম। আপনি আমার জীবনে আসছিলেন, কিন্তু আমি আপনার চিনতেই পারি নাই। আপনার ভালোবাসা আমি বুঝতে পারি নাই, কিন্তু আজ আমি বুঝতে পারছি টাকা না, একটা বিশ্বস্ত সঙ্গী কোটি টাকা চাইতেও বড়। তাই আমি ভাবছি বাকিটা জীবন আমি আপনার মতো একলাই কাটাই দিব। আমার পাপের প্রায়শ্চিত্ত করুন।
দুই দিন আগার।